আজকের ইসলামী বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত ইথার টেকনোলজি পরিচালিত আজকের এই প্রেজেন্টেশন অনুষ্ঠানে উপস্থিত মাননীয় প্রো ভাইস চ্যান্সেলর এবং ইথার ইথার টেকনোলজি থেকে অন্যান্য যারা আসছেন রিপ্রেজেন্টেটিভ ডিন মহোদয় এবং অন্যান্যরা, আজকে আমরা আসলে মূলত এমন একটি বিষয়ের উপরে প্রেজেন্টেশনটা হবে যেটা আমাদের সবারই জানা উচিত এবং এই বিষয়টি আমাদের বিশ্ববিদ্যালয়ের অ্যাসেট ম্যানেজমেন্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ওনারা দীর্ঘদিন ধরে কাজ করছেন। এমডি মহোদয় প্রেজেন্টেশনের আগে একটু ভূমিকা আলোচনা করবেন, তবে ওনাদের বিশেষ আগ্রহের কারণে আমার সাথে ঢাকায় ওনার সাথে একটি মিটিং হয়েছিল। সেই মিটিংয়ের ফলো আপ হিসেবে এখানে এসে আমরা যখন আলোচনা করলাম এবং তারপরে আমরা আলোচনা করতে, so that we can be aware of little extent about this.
আমি দাঁড়িয়ে কথা বলি, যেহেতু আমার একটা স্লাইড নিয়ে কাজ করতে হবে। Um, Honorable Vice Chancellor and Pro Vice Chancellor, uh, members, respected members of the faculty and administration, uh, সবাইকে um, শুভ সকাল। যদিও I think বারোটা পার হয়ে গেছে, but thank you all so much আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য, আমাদের এই প্রেজেন্টেশনটা নিয়ে আপনাদেরকে আহ, উপস্থাপন করার সুযোগটা করে দেওয়ার জন্য। Um, আমরা আমার নাম সাদাব এবং আমি হচ্ছি ইথার টেকনোলজির এমডি বা এবং আমরা হচ্ছে আমাদের কোম্পানিটি দুই হাজার সতেরো সালে আর কি উপস্থাপন করি। আমরা মূলত ইনফরমেশন টেকনোলজি বা IT based বিভিন্ন সলিউশন নিয়ে আমরা আহ, বেসরকারি, সরকারি আহ, বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে আমরা জড়িত এবং ওনাদের সাথে আর কি আমাদের কাজগুলো আহ, করা হয়। তো আমাদের অনেকগুলো সলিউশন আছে, বিভিন্ন I T based solution, hardware based solution. আমরা ইউনিভার্সিটিতে আপনাদের আপনাদের সময় নিয়েছি একটা স্পেসিফিক টপিক উপস্থাপন করার জন্য, যেটার নাম হচ্ছে অ্যাসেট ম্যানেজমেন্ট। এখন অ্যাসেট তো আসলে আমার মাথায় যেটা আসে যে আমার এই অ্যাসেটটা আসলে কই, এটা কি আমার বেডরুমে চেস্ট অফ ড্রয়ারে, নাকি আমার সেকেন্ড বেডরুমে, নাকি এটা আমি অন্য কোথাও ফেলে রাখছি, নাকি এটা আমার কোনো ফ্রেন্ড আমার কাছ থেকে আহ, মানে ফেভার হিসাবে নিয়ে গেছে, ওইটা কিন্তু তখন আমার রিকল করতে একটু কষ্ট হয়। তো এটাকেই যখন আমরা একটা ডিজিটাইজ ফরম্যাটে নিয়ে আসবো, যখন আমি আমার অ্যাসেটগুলোকে বলতে পারেন একটা অ্যাপের মধ্যে আমি ট্র্যাক করতে পারবো যে এটা এক্স্যাক্টলি কোন রুমের কোন কম্পার্টমেন্টে আছে, এটাই কিন্তু আসলে অ্যাসেট ম্যানেজমেন্ট। এবং এটার যে টেকনোলজিটা বা এটার সাথে আনুষঙ্গিক যে টুলসগুলো, এটাই হচ্ছে আলটিমেটলি আমার অ্যাসেট ম্যানেজমেন্ট সলিউশন হিসেবে কাজ করি। এখন আমি তো আমার একটা ব্যক্তিগত এক্সাম্পল দিলাম যে আসলে আমার কিভাবে জিনিসটা অ্যাসেট ম্যানেজমেন্টটা আমার জন্য উপকার করতে পারে। প্রত্যেকটা ক্যাটাগরি স্টিকার আসলে পাচ্ছেন, যেটা আমরা প্রোভাইড করতে পারবো। আপনারা মেটাল সার্ভিসেস সার্ফেসেসের জন্য বা হেভি মেশিনারির জন্য এই স্ক্রুওয়ালা স্ক্রু হোল আমরা হচ্ছে এই মেথডগুলো পাচ্ছি, যেগুলো হচ্ছে আপনি অ্যাটাচ করতে পারছেন। সো তারপর হচ্ছে যে আমরা যখন একটা অ্যাসেটের গায়ে আমরা এই স্টিকারটা অ্যাপ্লাই করছি, তারপরের কাজটা কি? পরের কাজটা হচ্ছে আমাদের স্ক্যানিং ডিভাইসেস। একটা স্ক্যানিং ডিভাইস আসলে যদি একটা কোনো এক্সাম্পল বা আপনাদেরকে ভিজুয়ালাইজেশন করার সাহায্য আমি করতে চাই, the quickest example of a scanning device হবে আপনাদের সবার বাসায় হয়তো ওয়াইফাই আছে বা ইউনিভার্সিটিতে আমাদের ওয়াইফাই আছে। তো ওয়াইফাই যে রাউটারগুলো থেকে থাকে, ছোট একটা সাদা বক্স, একটা আরএফআইডি স্ক্যানার রিজেম্বলস এরকম একটা ছোট সাদা বক্স। এই ছোট সাদা বক্সের কাজটা হচ্ছে কি, আপনি যতগুলো অ্যাসেট এখন এখানে আপনি স্টিকার লাগাবেন বা ট্যাগ করবেন, ও সবগুলা স্টিকারকে ও হচ্ছে পিং করবে, ও হচ্ছে পিং করবে এবং ও পিং করার ইনফরমেশনটাকে হচ্ছে আমার সিস্টেমে পাঠাবে। এখন আপনার নেক্সট কোয়েশ্চেন হচ্ছে যে আচ্ছা ভাই, আমি যখন স্টিকারটা লাগাবো, এই স্টিকারটা কি চেয়ার নাকি স্টিকারটা টেবল নাকি স্টিকারটা আপনার প্রজেক্টর, এটা আমরা কিভাবে বুঝবো? So if you can recall, আমাদের স্টিকারগুলোর ভিতরে একটা করে চিপ থাকে। এই অ্যাসেটটা এখান থেকে মুভ করা হচ্ছে। এখন অনেক সময় তো হয়তো আপনার অ্যাসেট মুভমেন্ট দরকার হতেই পারে, তার মানে কি এটাই যে এটা কখনোই মুভ হবে না? অফকোর্স না। যখন মুভমেন্টটা হচ্ছে, আপনারা চাইলে কিন্তু এই অ্যাসেটের মুভমেন্টটা অথরাইজ করতে পারেন, এবং যদি আপনার সে অথরাইজড হয় তখন ও অ্যালার্ট দিবে না। বা যদি আপনি সিসিটিভি ক্যামেরা থেকে থাকে, আমরা সঙ্গে সঙ্গে ক্যামেরা থেকে ওই ফিডটা ক্যাপচার করে নিতে পারবো। যে এখানে যদি কোনোভাবে আপনারা ওই আমরা যদি ফিডটা ক্যাপচার করে নিতে পারি, তাহলে আসলে কোন রুম থেকে অ্যাসেটটা বের হয়েছে সবকিছুই হচ্ছে আমরা তখন সিস্টেমের মধ্যে ট্র্যাক করতে পারছি। আচ্ছা, তো এটা করার কারণে আসলে আমাদের কিছু অবজেক্টিভ, কিছু কেপিআই যদি আমরা দেখতে চাই, একটা হচ্ছে যে ninety eight percent plus precision in feedback বা সেই ইনফরমেশনটা আপনাদের সিস্টেমের মধ্যেই পেয়ে যাচ্ছেন। এখন যে দুই পার্সেন্ট অফ the time, ওই দুই পার্সেন্ট আসলে এরার কেন হতে পারে? হয়তো স্টিকারটা কোনো কারণে ড্যামেজ হয়ে গেছে, হয়তো অ্যাসেটটা কোনো কারণে আপনার রাউটারের রেঞ্জের বাইরে চলে গেছে, এরকম কিছু কারণের জন্য আপনার টু পার্সেন্ট থেকে যেটা বুঝেছি, আপনাদের তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট হচ্ছে থেফট। আমরা আমরা হান্ড্রেড পার্সেন্ট থেফট ডিটেক্ট করতে পারবো। এবং আমাদের হচ্ছে রিকুইজিশন টু ডেলিভারি টাইম, যখন আমরা ডিজিটাইজ করে ফেলি তখন কিন্তু আপনাদের সবাইকে একটা রিয়েল সবাই ইউনিভার্সিটির ক্ষেত্রে, for example for I S O certification বা ইউনিভার্সিটি কিছু কিছু ক্ষেত্রে আপনাদের যে অ্যাসেট ম্যানেজমেন্ট এবং অ্যাসেট লগিংটা একটা স্কোর হিসাবে ওনারা দেখে বা ওয়েটেজ দেয়। সো ওই জায়গাটার ক্ষেত্রে যখন অ্যাসেট আইকিউ আপনারা ইমপ্লিমেন্ট করে থাকবেন এবং ওই অ্যাসেট আইকিউ ডেটাটা ওই স্ট্রাকচারটা নিয়ে।
আচ্ছা। আমাদের এই প্রেজেন্টেশনে আমি পরে এটার একটা ডিজিটাল কপি সবার কাছে শেয়ার করে দিব। আমাদের কিছু ভিডিও লিঙ্ক করা আছে। আজকে হয়তো এটা দেখানো এই স্ক্রিনে পসিবল হবে না, বাট এই ভিডিওটার মাধ্যমে আপনারা হচ্ছে যে রাউটারটা যেভাবে কাজ করছে এবং আপনাদের ওয়েইং মেশিনটা যেভাবে কাজ করছে ওইটার একটা ভিডিও প্রেজেন্টেশন আর তখন আপনারা মানে রিয়েল লাইফ ভিডিও প্রেজেন্টেশন তখন আপনারা আর কি দেখতে পারবেন। তো these are some থাকে বা তালিকা থাকে, ইউজুয়ালি এটা department to department, faculty to faculty এটা ভ্যারি করে। আমাদেরকে ওই হার্ড কপিগুলো দিলেও আমরা হচ্ছে ওসিআর করে সফট কপি করে আমরা হচ্ছে সিস্টেমে আপলোড করে নিতে পারি। সো
আচ্ছা, আরেকটা বিষয় সেটা হলো যে আপনি যে স্ক্যানিং সিস্টেম দেখালেন, সেটা আপনি বললেন এটা কত, পাঁচ হাজার?
জি, পাঁচ হাজার স্কোয়ার ফিট
তো আমাদের ক্যাম্পাস ওয়ান।
ট্র্যাক করার দরকার নেই। তো ওইভাবে আমাদের একটু ম্যাপ করে একটা সাইট ভিজিট করে we will have to do a full design and then we can suggest like how many scanners would be needed. হয়তো আমাদের এই স্ক্যানার থেকে আপনাদের হয়তো আরো পাওয়ারফুল স্ক্যানার আমরা প্রোভাইড করতে পারি। হচ্ছে প্যাসিভ ট্যাগ। সো অ্যাক্টিভ ট্যাগের ক্ষেত্রে আপনার ব্যাটারি থাকে, বাট অ্যাক্টিভ ট্যাগটা আসলে is very expensive, ওইটা আমরা রেকমেন্ড করি না ফর ফিজিবিলিটি পারপাসেস। এটা হচ্ছে প্যাসিভ ট্যাগ, প্যাসিভ ট্যাগে কোনো ব্যাটারি থাকে না।
আচ্ছা, আসলে ওই টোটাল লাইফ সাইকেলটা দেখলে আমাদের আরো কোশ্চেন বা আরো আসলে বুঝতে সুবিধা হবে, তো তখন আমি বলবো না কস্ট আমি এখন জিজ্ঞেস করছেন। ওকে, ধন্যবাদ।
ডিস্টেন্সের কথা বললেন, তো এটা আসলে কোন ধরনের কমিউনিকেশন সিস্টেম ইউজ করবে এখানে?
আরএফআইডি।
আরএফআইডি বুঝলাম, এটা কি কোনো সিম বেসড হবে? না হলে এত বেশি ডিস্টেন্স তো পাওয়ার কথা না, যেটুকু সো ফার I know যে ফাইভ থাউজেন্ড ফিট মানে বেশ বড় একটা ডিস্টেন্স। এই ডিস্টেন্স কভার করতে গেলে সত্যি কি এই ধরনের সে আমরা ওয়াইফাই ব্যবহার করি, ওয়াইফাই কত ম্যাক্সিমাম ওয়ান হান্ড্রেড মিটার পর্যন্ত দিতে পারে, তাহলে তার চেয়ে অনেক বড়।
ক্যাম্পাস তৈরি করার যে পরিকল্পনা, এই পরিকল্পনায় আমরা আরও একটু অগ্রসর হয়ে যাব। হ্যাঁ, তো এই পর্যায়ে আমি আমাদের এখানে প্রভিসি মহোদয় আছেন, ওনাকে সবাইকে ধন্যবাদ জানানোর জন্য, ভোট অফ thanks দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইথার ট্র্যাক্টের উপরে আজকের যে অ্যাসেট ম্যানেজমেন্টের প্রেজেন্টেশন করছেন কর্তৃপক্ষ, মাননীয় ভাইস চ্যান্সেলর উপস্থিত আছেন, সম্মানিত ডিন, চেয়ারম্যান এবং বিভিন্ন অফিসের প্রধানগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আসলে প্রত্যেকটা জিনিস কিন্তু একটা ব্যাপার। আমি কয়েকদিন আগে একটা খবর পেয়েছি, চায়না নাকি চোর শনাক্ত করার একটা মেশিন তৈরি করেছে, কিন্তু এটা যখন ব্যবহার শুরু করলো কিছুক্ষণ পরে আবার খবর পেলাম এই চোর শনাক্তকরণের মেশিনটাও চুরি হয়ে গেছে।
আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, আমরা এই অ্যাসেট ম্যানেজমেন্টটা করব, এটার সাথে সাথে যে একটা ভিতরে অ্যাসেট ম্যানেজমেন্ট আছে, মনের ভিতরে, মনের ভিতরে একটা অ্যাসেট ম্যানেজমেন্ট আছে। এইটার কিন্তু এখনো কোনো টেকনোলজি আবিষ্কার হয় নাই যে মনেরটা কিভাবে পরিষ্কার করব। সুতরাং আপনারা যেটা বলছেন আমি এটা অত্যন্ত প্রয়োজনীয় মনে করছি। এজন্য হঠাৎ করে ঝড়ে একটা বড় গাছ কিন্তু ক্যাম্পাসে ভেঙে রাস্তাটা ব্লক করে দিছে, সেটা জানি না কেউই, আমরা জানি না, আমরা কেউই জানি না এটা। আমার মনে হয় এই টেকনোলজির মাধ্যমে আমরা এটা শনাক্ত করতে পারবো দ্রুত যে আমাদের একটা গাছ ভেঙে পড়েছে। আর গাড়ির পার্টসের কথাটা যে বলছে, আমি এটা ভালো, একটা চিপস যদি পার্টসের মধ্যে লাগানো থাকে, ওটার মেয়াদ কতদিন, সার্ভিস কতদিন পরে দিতে হবো আমরা খবর রাখি না, কিন্তু ওই চিপস বলে দিবে, আমাকে সিগন্যাল দিবে আপনার গাড়ির ওই অংশটার মেয়াদ শেষ। যেমন আপনারা দেখতে পারেন একজন